আবদুল হাই ওরফে কানু নামের আটাত্তর বছর বয়সী এই বীর মুক্তিযোদ্ধার ওপরে গত রোববার কুমিল্লার চৌদ্দগ্রামে হামলা চালিয়েছে জামাত শিবির। শুধু হামলা নয়, হামলা পরবর্তীতে অর্থাৎ শারীরিকভাবে আহত করার পরে তার গলায় জুতোর মালা পরিয়ে একটি স্কুলের সামনে ফেলে অপমান করেছে। শুধু তাই নয়, গ্রাম ছেড়ে যাওয়ার জন্য হুমকি ধমকি দিয়েছে জামাত শিবিরের লোকজন। আবদুল হাই বাংলাদেশের যে একটি রাজনৈতিক দল যেটির পতন ঘটেছে অর্থাৎ আওয়ামী লীগ, তার সহযোগী সংগঠন কৃষক লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য এবং একই সংগঠনের কুমিল্লা দক্ষিণ জেলার সাবেক সভাপতি, চৌদ্দগ্রামের সাবেক সংসদ সদস্য ও সাবেক রেলমন্ত্রী Mojibur হকের পক্ষে রাজনীতি না করার অপরাধে তিনি গত প্রায় আট বছর ধরে এলাকা ছাড়া ছিলেন। যেহেতু আওয়ামী লীগ এখন ক্ষমতায় নেই, তিনি আওয়ামী লীগের সন্ত্রাসী এলাকায় নেই ভেবেই নিরাপদ ভেবে নিজের এলাকায় এসেছিলেন, নিজের গ্রামে এসেছিলেন। কিন্তু জামাত শিবির তো চেনে কে প্রকৃত আওয়ামী লীগ আর কে না।
স্টাম্প, দেড়শো টাকার স্টাম্প। বলছে যে তুই আর মুক্তিযোদ্ধা নামে পরিচয় দিবি না, এই এলাকায় থাকবি না, এখানে তুই টিপ দে আমার স্বাক্ষর দে। আমি কইছি আমি স্বাধীনতা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছি, আমার জীবন চলে যাবো, আমি মুক্তিযোদ্ধা। আমি পারি না, আমি আত্মহত্যা করতাম। আমারে চড়ছে, আমারে চড়ছে শোয়াইয়া, আমারে বুঝাইছে, আমার মাথায় এভাবে বসে দিছে। আমি এটার বিচার চাই। আর বলছে পাঁচটার আগে যদি বাড়ির থেকে না যাস, পাঁচটার আগে বাড়ির থেকে না গেলে তাইলে তোদের বাপ বেটার মাংস, হাড় মাংস খুঁজে পাওয়া যাবে না। তুই এখানে স্টামে টিপ দে আর স্বাক্ষর দে, আমি আমার জীবন তোরা আমার জমা করে দে, আমি কিন্তু স্টামে স্বাক্ষর দেবো না, এলাকা আমি ছাড়বো না। প্রতি পাঁচটার আগে যাইতে হইব। বাবা আমি
প্রকৃত আওয়ামী লীগ যারা না, তারা তো আওয়ামী লীগকে ডুবিয়েছে, মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিতর্কিত করার চেষ্টা করেছে, বিভিন্ন প্রগতিশীল ব্যক্তিদেরকে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে জামাত শিবির হামলা চালিয়েছে, কিন্তু আওয়ামী লীগের অর্থাৎ জালি আওয়ামী লীগ কর্মী নেতা সব পালিয়ে গেছে। যেমন এই কুমিল্লারই আরেক গুন্ডা, আরেক এমপি Bahar, যার নেতৃত্বে কুমিল্লার নানুয়ার দিঘির পাড়ের দু হাজার একুশ সালের সেই কোরআন রাখার ঘটনা মনে আছে তো আপনাদের নিশ্চয়ই? হনুমানের কোলে কোরআন, ইকবাল, ভুলে গেছি যদিও আমরা সেই ঘটনা। পুরো মাস্টার মাইন্ড এই Bahar, Bahar কিন্তু পালিয়ে কলকাতায়। এরকম বাহারদের মতো কত বাহারি বাহারি নেতা আমরা দেখলাম, কিন্তু প্রকৃত আওয়ামী লীগারদেরকে এখন জামাত শিবির পেটাচ্ছে। কারণ প্রকৃত আওয়ামী লীগার তো বা প্রকৃত মুক্তিযোদ্ধা যিনি, তিনি তো আর কাউকে ভয় পাবেন না, তিনি তো কাউকে তোষামোদ করবেন না। দেখেন, এই যে মুক্তিযোদ্ধার কথা বলছি, তার ছেলে গোলাম মোস্তফা ভুইয়া ঘটনার বিবরণ দিচ্ছিলেন প্রথম আলোকে এইভাবে যে ঘটনার পর থেকে চৌদ্দগ্রাম থানার ওসিকে অন্তত পাঁচবার কল করেছি, একবার তিনি অর্থাৎ ওসি কল ধরেছেন কিন্তু কোনো ব্যবস্থা নেননি। এরপর আরও কল করার পরে তিনি দেখতে পান সেই মহামান্য ওসির ফোনটি বন্ধ। মুক্তিযোদ্ধাকে জামাত শিবির পেটাচ্ছে, গলায় জুতোর মালা দিচ্ছে, ওসির ফোন না ধরাটাই তো স্বাভাবিক, তাই না? কারণ এই কাজটা তো হতে দিতে হবে। তো পত্রপত্রিকার মারফতে প্রথম আলো থেকে অন্যান্য পত্রিকা আপনারা পড়ে নিতে পারেন যে হামলাকারীরা সকলেই স্থানীয় জামাত শিবিরের চিহ্নিত নেতাকর্মী এবং তাদের সংখ্যা ছিল বিশ জনেরও বেশি। কি বুঝলেন? সেই যে রেলমন্ত্রী Mojibur, চেনেন তো, বগি লাগিয়েছিল বলে তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina হাসাহাসি করছিলেন সংসদে। তারপরে দেখলাম তার একটা সন্তান হয়ে গেছে। মোমেনদের মধ্যে যারা উগ্র তারাও হাসাহাসি করছিল যে বুড়ো একটা লোক একটা বাচ্চা মেয়েকে বিয়ে করেছে, তারাই আবার মোহাম্মদকে নবী মানে, মোহাম্মদের কাজের সাথে অন্য কারোর কাজ মিলে গেলে তাকে নিয়ে উপহাস করে। যাই হোক, সেই ব্যক্তি শুধু এই বীর মুক্তিযোদ্ধাকে এলাকা ছাড়াই করেননি, ফেসবুকে সমালোচনা করে একটি পোস্ট দিয়েছিলেন। সেই পোস্টে কেন লাইক দিয়েছিলেন এই বীর মুক্তিযোদ্ধা কানু, তাই তাকে মামলার আসামি করা হয়, জেলও খাটানো হয়। এখানেই শেষ নয়, তার বিরুদ্ধে অসংখ্য হত্যা মামলা, চাঁদাবাজির মামলা এই Mojibur দিয়েছিল। এর কারণ কি? ওই যে তার পক্ষের লোক না। এবং এই কানু সাহেব অর্থাৎ বীর মুক্তিযোদ্ধার কিন্তু কোনো নেতাকর্মী নাই, মানে সরল মানুষ হলে যা হয়। এবং স্থানীয় যে ছাত্রলীগের মাদক ব্যবসায়ীরা মারামারি করে মারা গেছে, সেই মামলায় কিন্তু Mojibur তার নাম ঢুকিয়ে দিয়েছে। জানেন তো, বাংলাদেশে খুন খারাপি হলে অজ্ঞাতনামা অনেক, মানে সেই পঞ্চাশ ষাটটা ব্যক্তির বিরুদ্ধে মামলা দেওয়া হয় এবং পুলিশ তাদের বিরুদ্ধেই মামলা দেয় যাদেরকে স্থানীয় এমপি চেয়ারম্যানরা পছন্দ করেন না। তো মামলাকে কেন্দ্র করে এখন জামাত শিবির মজা নিচ্ছে যে তিনি তো মাদক মামলার আসামি, তিনি তো খুনের মামলার আসামি। আরে রাজাকারের বাচ্চা, উনি যদি কাউকে খুন করেন সেটা পুলিশ দেখবে, উনি যদি মাদক ব্যবসা করেন সেটা পুলিশ দেখবে। তুই রাজাকারের বাচ্চা, তার গায়ে হাত তোলার কে, তার গায়ে জুতার মালা পরানোর কে? আর কোনো মার্ডার মামলার বা মাদক চোরাকারবারির শাস্তি কি গলায় জুতো পরানো নাকি? মানে শাক দিয়ে মাছ ঢাকার কত চেষ্টা। ছাগুদের অন্যতম মুখপত্র ফেস the people, দেখতে পাচ্ছেন তারা কিভাবে ফটোকার্ড বানিয়েছে। আমার মনে পড়ে ব্যারিস্টার তুরিন আফরোজ সহ আওয়ামী লীগের দালালগুলো যারা এই ফেস the পিপলের টকশোর ইনভাইটেশন পেলে, মানে পারলে তো, মানে তুরিন আফরোজ নারী, আমার লিঙ্গের নন, তাই অনেক কথা বলতে পারছি না। তিনি যদি পুরুষ হতেন বা আমার মানে অনেক কিছুই বলতাম। এই আওয়ামী লীগের দালাল চাটুকারদের অবস্থা এমন যে জামাত শিবিরের প্ল্যাটফর্মে গেলে বোধহয় তাদের অর্গাজমের ফিলিং হয়। দিয়েছে না চুল কেটে। অবশ্যই বেহায়াদের ব্যাপারে আর কি বলবো। যাই হোক, এই জামাত শিবিরের নেতাকর্মীদের মধ্যে যারা একদম পিওর রাজাকারের বাচ্চা, অর্থাৎ উনিশশো একাত্তরে তাদের বাপদাদারা যে অন্যায় করেছে সেই অন্যায়ের জাস্টিফিকেশন হিসেবে তাদের সন্তানদের অর্থাৎ এই নব্য রাজাকারের বাচ্চাগুলোকে যা শিখিয়েছে সেই অনুযায়ী তারা জাস্টিফিকেশন লীগের মতো তারা বলছে না সে তো এই সেই, মানে একজন মুক্তিযোদ্ধাকে পিটিয়েছে, জুতোর মালা পরিয়েছে, রাজাকারের বাচ্চাদের তো ভালো লাগবেই। এবং এই কাজকে উৎসাহিত করার জন্য বিভিন্ন ভিকটিম ব্লেমিং হচ্ছে, হবে। তো রেলমন্ত্রী মুজিবুল হক সে কি করেছে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে বীর মুক্তিযোদ্ধার গলায় আজকে জুতোর মালা দেখে আফসোস লীগ বড় হতাশ দেখাচ্ছে, মনে মনে তারা খুব খুশি। এই ঘটনায় দুটো পক্ষ খুশি, একটা হচ্ছে জামাত শিবির আর একটা হচ্ছে আফসোস লীগ। জামাত শিবির খুশি, রাজাকারের বাচ্চাদের খুশি হবেই তো, তারা একজন মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা। আর আফসোস লীগ তারা খুশি এই জন্য যে দেখো একজন মুক্তিযোদ্ধার গলার জুতার মালা, ভালোই তো, আপা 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 থাকলে এটা হইতো না, দেখেন আপনারা আমার আপারে তাড়াইছেন, দেখেন আমার আপা পালাই গেছে আপনাদের জন্য, আপা থাকলে কত ভালো হইতো। আরে মুজিবুল হক আট বছর ধরে এই মুক্তিযোদ্ধার অপমান করে আসছে, কইরে আফসোস লীগ, তোমার আপা কই ছিল? তোমার আপা কি দেখে না এই মুজিবুল হক, হ্যাঁ সেই রেলমন্ত্রী, সে কেমন লোক, সে কি করে, বা এরকম গুন্ডা আওয়ামী লীগের নেতা এমপিরা কি করেছে তোমাদের আপা জানে না? স্বৈরাচারের অনুসারীরা আর কি হবে? লজ্জা শরম থাকলে Sheikh Hasina র মতো এত বড় একটা ডিকটেটরকে স্বপ্ন দেখে বাংলাদেশে ফিরিয়ে আনবে। মানে Sheikh Hasina র প্রথম কথা হচ্ছে তার সে মানসিকভাবে হিটলারের পর্যায়ে পৌঁছে গেছে কিনা এটা নিয়ে গবেষণা হতে পারে। এবং একজন কত বড় নির্লজ্জ লোক হলে পরে এতগুলো হত্যার পরে সে কান কাঁদে, সে অভিনয় করে, নিজের দোষ এখনও দেখতে পারে না। মানে তার ফ্যাসিস্ট বললেও এটা ভুল হবে, মানে ভয়ঙ্কর সেই নারীর অনুসারীগুলো এখন এসে জ্ঞান দেয় মুক্তিযোদ্ধাদের উপরে আক্রমণ, তারা তারা মানে মায়াকান্না দেখায়। রাজাকারের বাচ্চাদের সাথে এদের পার্থক্যটা কি আমি বুঝি না। যখন আপনি সত্যের সাথে পরিচিত হতে চান না, বুঝতে হবে আপনি দুষ্কৃতিকারী, আপনি চক্রান্তকারী। আর কত বড় নির্বোধ হলে পরে, কত বড় অপদার্থ হলে পরে একজন এত বড় ভয়ঙ্কর লোককে ক্ষমতায় আনার জন্য লালায়িত। আরে তোদের কি দুই পয়সা দেয় নাকি? তোরা তো মানে ভাড়ায় খাটিস, এর চেয়ে কাজ করে খা, শ্রমিকের কাজ কর, অন্ততপক্ষে সিনা টান করে শির দ্বারা সোজা করে বলতে পারবি যে আমি শ্রমিক, আমি খেটে খাই। দালালি করতে লজ্জা লাগে না? ছি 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 ছি। কি আর বলি এই দালাল বাটপার অসৎ মানুষগুলোর কথা, লজ্জা লাগে আসলে। মুক্তিযোদ্ধাদের উপর আক্রমণ, শিল্প সংস্কৃতির উপর আক্রমণ, এসব দেখে আসলে কারোরই ভালো থাকার কথা নয়। আমারও ভালো লাগছে না গতকাল থেকে এই ঘটনা দেখার পরে, কোনোভাবেই ভালো নেই। যাই হোক, আরও কিছু বিষয় আপনাদের সামনে আনি। গত কয়েকদিন ধরে ঘটে যাওয়া লোকগানের যে অনুষ্ঠান বা ফোক ফেস্টিভ্যাল, সেটার ভ্যানিউ দেওয়া হয়নি। এতকাল বাংলাদেশে এত আনন্দ উৎসবের সাথে এই অনুষ্ঠান হয়ে এসেছে, কত বাউল সঙ্গীত শিল্পীরা পারফর্ম করেছেন, দিনের পর দিন ধরে এই অনুষ্ঠানগুলো আমরা উপভোগ করেছি, সেটি হয়নি।
আমরা আরও দেখলাম বিভিন্ন শহরে বাউল গানের অনুষ্ঠান বন্ধ করে দিচ্ছে জামাত শিবির হেফাজতিরা। কেন? বলা হচ্ছে লালন, আব্দুল করিম তারা ভালো না। কার বারাবাতে ছাই দিয়েছেন লালন ফকির বা আব্দুল করিম? কি লিখেছেন? অসাম্প্রদায়িক তারা ছিলেন, তাই তো? আর এখন তোমরা যাদের তেলমর্দন করছো, যাদের গান শুনে তোমাদের নামাজ আদায় হচ্ছে, সেই পাইক্কা শিল্পী, তাদের বেলা আমি নুসরাত ফাতেহ আলী খানের ভক্ত বলতে পারেন, বা তাকে আমি খুব পছন্দ করি। তার শিষ্য রাহাত ফাতেহ আলী খানকেও পছন্দ করি। তার অসংখ্য গান আছে, খুবই চমৎকার। ব্যক্তি হিসেবে রাহাত ফাতেহ আলী খান কি, তারা কি করেন, আমি সেদিকে যাব না। কিন্তু এই যে নুসরাত ফাতেহ আলী খান বা রাহাত ফাতেহ আলী খান, আপনারা নিশ্চয়ই জানেন তাদের আত্মীয়তার সম্পর্ক, চাচা ভাতিজা এবং ওস্তাদ শিষ্য। তো সেই নুসরাত ফাতেহ আলী খানের ওই গানটা নিশ্চয়ই শুনেছেন, ইয়ে জো হালকা হালকা সুরুর গানে কি বলেছেন, গানটা আরেকবার শুনে নেবেন। সেখানে আল্লাহর সাথে শিরক করা হয়েছে, নামাজের সাথে, মানে প্রেমিকাকে পুরো আল্লাহর জায়গায় বসিয়ে দিয়ে অজু করা, নামাজ আদায় করা, অর্থাৎ প্রেম করাকে সেটার সাথে তুলনা দেওয়া হয়েছে। সেই নুসরাত ফাতেহ আলী খানের শিষ্য রাহাত ফাতেহ আলী খানকে আপনারা কোটি কোটি টাকা দিয়ে হায়ার করছেন, এবং সেই অনুষ্ঠানে কি হচ্ছে, আমরা নামাজ আদায় করতে দেখছি। যদিও রাহাত ফাতেহ আলী খানের এই যে ইভেন্ট, এটাতে নারী এবং পুরুষের জন্য আলাদা নামাজের ব্যবস্থা করা হলেও আমরা দেখতে পেলাম সেখানে এক্স আর্মি অফিসার সবার সামনেই নামাজ আদায় করছেন। তার যে হাত পায়ের সেই যে ইবাদত, এবং পাশে বসা ছাগলের তিন নম্বর বাচ্চার মতো সার্জিস বৈষম্যবাদী ছাত্রনেতা, সে তো বৈষম্যের শিকার হলো। আরে তার নামাজ করার বা নামাজ পড়ার জন্য তো শস্যক্ষেত্র বরাদ্দ করা হইল না, আর বাদ বাকি নামাজ আদায়কারীরা দেখেন কিভাবে নামাজ আদায় করছে। ভালো না বিষয়টা? অবশ্য ভালো হওয়ারই কথা। তো এই রাহাত ফাতেহ আলী খানকে আসলে কত টাকা দিয়ে হায়ার করা হচ্ছে বা তার আসলে কি পারিশ্রমিক কি? রাহাত ফাতেহ আলী খান পাকিস্তানের বাইরে যদি শো করেন তাহলে সেখানে সত্তর হাজার ডলার নেন, পক্ষান্তরে বাংলাদেশের টাকায় আশি লাখ টাকা, তাই না? এবং পাকিস্তানের মধ্যে যদি তিনি শো করেন তাহলে মাত্র তিরিশ হাজার রুপি চার্জ করেন। তিরিশ হাজার রুপি বাংলাদেশের টাকায় কনভার্ট করলে এটা আরও অনেক কম, তাই না? এইবার রাহাত ফাতেহ আলী খান বাংলাদেশের এই যে ছাগুদের যে চেতনা, যে আবেগ, পাখিদের দেখলে তাদের যে জীব লকলক করে, সেই সুযোগে তিনি কিন্তু এই বিপিএল এর অনুষ্ঠান উদ্বোধনে চার্জ করেছেন দুই লাখ পঁচাশি হাজার ডলার বা বাংলাদেশের টাকায় তিন কোটি চল্লিশ লক্ষ টাকা। কারণ এই রাহাত ফাতেহ আলী খানরা জানেন যে বাঙ্গুছাগুরা তাদের ইমানদণ্ডকে দুনিয়ার সবচেয়ে বড় কেবলা মনে করে। এবং আর কি বলে, এই রাহাত ফাতেহ আলী খানদের মানে আতিফ আসলামদের অবস্থান এবং বাংলাদেশে এসে তারা, যাই হোক এই বিষয়ে খুব বেশি আমার কিছু বলার নেই। তবে নামাজ পড়তে যে সার্জিস সহ আর অন্যান্যদের সার্ভিস থেকে বঞ্চিত করা হলো, এইটা আসলে ঠিক হলো না। অপরদিকে তাদের বঞ্চিত করা যাই হোক, এ নিয়ে আমাদের বাঙ্গু যে নেতারা রয়েছে, ইসলামিক নেতা, যেমন ওই যে মিসোজিনিস্টের কথা মনে নাই, ক্রিকেট খেলে যে, হ্যাঁ তানজিম সাকিবের কথাই বলছি, কই ফ্রি মিক্সিং ফ্রি মিক্সিং নিয়ে এত কথা, এগুলো তাহলে কি? আরেক মিসোজিনিস্ট বা নারী বিদ্বেষী আসিফ মাহতাব উৎস কই? সে না এখানে ওইখানে নর্দমায় ঘাটে মাঠে দৌড়ে কান্নাকাটি করছে, তার চোখে এটা পড়ে না। আর সেই big clown Fuad, barrister Fuad, B team না এ টিম, এবি পার্টি, সেই জামাতি কুখ্যাত এই সন্ত্রাসী ষোলোই ডিসেম্বরকে মানবে না বলেছে। এই রাজাকারের বাচ্চা আগেও হিন্দুদের বিরুদ্ধে বিদ্বেষমূলক কথাবার্তা বলেছিল, আওয়ামী লীগ তখন ক্ষমতায়, তাকে আর একটু পারলে চষে দিয়েছে। তো সেই ফুয়াদি বা কোথায়? এগুলো, এই নামাজ, এই ইবাদত, আহ খুব মজার, তাই না? খুব মোটা এবং তরতাজা, ফাইন, দ্বিচারিতার নমুনা। আসলে আমি কোন দেশের কথা বলছি? বাংলাদেশ তো। এই যে জেনারেশন জিন্না তথা জেন জি, এরা কি স্লোগান দিয়েছিল? বিশেষ করে নারীরা স্লোগান দেয়নি, হাসিনার ঠিকানা মোদির বিছানা। চিন্তা করতে পেরেছেন? এই মেয়েগুলো এই স্লোগান দিয়েছে। চিন্তা করেন, এটা একটা জেনারেশনের রুচি। নিজের দেশের নারী প্রধানমন্ত্রীকে অন্য দেশের বুড়ো একজন পুরুষের বিছানায় পাঠিয়ে দিচ্ছে, তাও আবার প্রকাশ্যে। আচ্ছা, বাংলাদেশের স্বঘোষিত বা প্রকাশ্য বেশ্যা অনেকে আছেন, মানে তারা রাগঢাক না করেই বলেন যে আমি দেহ ব্যবসা করি, এটা তার ব্যক্তিগত বিষয়। তো সেই বেশ্যাদের সন্তানরাও কিন্তু তার মা বা অন্য কোনো নারীকে অন্য কারোর বিছানায় পৌঁছে নিয়ে নিজের মতাদর্শ প্রতিষ্ঠা বা স্লোগান দেওয়া, এটা করবে না। এখন এই জেনারেশন জিন্না, এই মেয়েগুলো, এরা বেশ্যার সন্তান হলে তো ভালোই ছিল, এরা রাজাকারের বাচ্চা রাজাকার, তাই Sheikh Hasina খারাপ, এই জন্য তাকে মোদির বিছানায় পাঠিয়ে দিচ্ছে। পুরো ভারতের মধ্যে আপনি এমন কোনো লোক পাবেন না, এতটা দুশ্চরিত্রে রুচিহীনতার উদাহরণ। আপনি ভারতকে আপনি অপছন্দ করতে পারেন, ভারতের প্রতি আপনার বিদ্বেষ ওই উনিশশো একাত্তর থেকে শুরু করে অনেক কারণে থাকতে পারে, কিন্তু এরকম ব্যক্তি ভারতে আপনি পাবেন না। তো তাদের ব্যাপারে কি আর বলি। তো আমাদের দেশের চুতিয়াগুলো কোথায়? ওই যে সুশীলগুলো খুব বলছিল Yunus ক্ষমতা দখলের পর ওনারা কেউ থামান, দ্রব্যমূল্য নিম্নগতি, কত কিছু, কত কত আপ্লুত তারা ছিল, তাই না? কত মিরাকল দেখে একদম মানে ওপর নিচ সব ভিজে গেছিল তাদের। কই ওই মালগুলো কই? সব কটাকে চিনে রাখবে। এই সব কটার এখন চোখ কান বন্ধ, কারণ তারা জানে তাদের কিছু বলার নাই। আর মুক্তিযোদ্ধাদের উপরে আক্রমণ, জয় বাংলা স্লোগান দিতে গিয়ে মানুষকে হত্যা, গ্রেপ্তার, এই সব কিছুতে তারা চুপচাপ বসে থাকছে। তাদের চিনে রাখুন, ওদের বিচার এই বাংলাদেশে হবে। আমি জানি ওদেরকে জামাত শিবির, আওয়ামী লীগ কেউ এদের বিচার করবে না। আমি বিএনপিকে ধন্যবাদ দেই, এই মুক্তিযোদ্ধার উপরে হামলা, জুতোর মালা পরানো নিয়ে তারা মিছিল করেছে এবং এটাই হওয়া উচিত। সবার উপর আমাদের দেশের যে অস্তিত্ব, সেই অস্তিত্বের জন্য কারা কাজ করেছেন? এই মুক্তিযোদ্ধারা আমাদের দেশ উপহার দিয়েছেন। সেই মুক্তিযোদ্ধাদের এইভাবে অপমান, একটার দুইটা দেখেন তো Yunus এর ক্ষমতা দখলের পর কতগুলো ঘটনা ঘটিয়েছে, একের পর এক আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। কই পটুয়াখালী, কোথায় এই কুমিল্লা, ঢাকা, সব জায়গায় এরকম ঘটনা ঘটেছে। এবং আপনারা অবশ্যই প্রস্তুতি নেবেন এই রাজাকারের বাচ্চা রাজাকারদের এবং আফসোস লীগ, দালাল লীগ, এদের শাস্তির আওতায় আনতে হবে। জয় বাংলা বলার অপরাধে যখন প্রতিনিয়ত এই দেশে হত্যা হয়, যে স্লোগানটা আমাদের মুক্তিযুদ্ধের স্লোগান, আওয়ামী লীগ সেটাকে দখল করেছে, তাদের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করেছে, সেই জন্য তো ওই স্লোগান বাতিল হয়ে যায় না। আপনার মাকে অন্য কেউ গালি দিল বলে আপনার মা তো আর ওই গালির ব্যক্তি হয়ে যান না। আপনি যদি সুসন্তান হয়ে থাকেন, কখনোই কি সেই গালিকে আপনি নিজের কাঁধে নিয়ে নেবেন? নেবেন না তো। মনে রাখবেন, একাত্তরের পরাজিত শক্তির বিষ দাঁত ভাঙার সময় এসেছে, আবার যুদ্ধে যেতে হবে, সমূলে উপড়ে ফেলতে হবে এই বিষ বৃক্ষকে।